বাংলাদেশের বুকে একমাত্র জাতীয় ছাত্র সমাজ একমাত্র সংগঠন, যেই সংগঠনটি ফ্যাসিবাদবিরোধী আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রাখার পরও কোনো একটা জায়গায় কোনো কিছু পাওয়ার আশায়, হ্যাঁ, নিজের মানে অবদান তুলে ধরে বাড়তি সুযোগ সুবিধা নেওয়ার আশায় এই জুলাইকে বিক্রি করে নেই। আজকে আমাদের নবগঠিত কমিটির প্রথম প্রোগ্রাম হিসেবে আমাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের কবর জিয়ারত করলাম আমরা মহানগর ছাত্র সমাজ। আমরা সবাই আশাবাদী যে আমরা সবাই একসাথে হয়ে জাতীয় ছাত্র সমাজ রংপুর মহানগরকে আগের চেয়ে অনেক শক্তিশালী একটা অবস্থানে নিয়ে যাব। জাতীয় ছাত্র সমাজ আমরা এমন একটি সংগঠন, আমরা সবসময় চেষ্টা করি দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে পাশে থাকার জন্য। আপনারা পূর্বে দেখেছেন জাতীয় ছাত্র সমাজ একমাত্র ছাত্র সংগঠন ছিল যারা নিজ সংগঠনের পরিচয় দিয়ে ফ্যাসিবাদবিরোধী আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছিলাম, যার কারণে আমাদের রংপুরে আমাদের সকল ছাত্রনেতা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছিল। আমরা মনে করি বাংলাদেশের বুকে একমাত্র জাতীয় ছাত্র সমাজ একমাত্র সংগঠন, যেই সংগঠনটি ফ্যাসিবাদবিরোধী আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা রাখার পরও কোনো একটা জায়গায় কোনো কিছু পাওয়ার আশায়, হ্যাঁ, নিজের অবদান তুলে ধরে বাড়তি সুযোগ সুবিধা নেওয়ার আশায় এই জুলাইকে বিক্রি করে নেই। আমরা মনে করি জাতীয় ছাত্র সমাজ, হ্যাঁ, দেশের প্রেক্ষাপটে সত্যিকারের যে জুলাই, সেই জুলাইটি চুরি হয়ে গিয়ে ছিনতাই হয়ে গিয়েছে। আমরা যারা জুলাইকে লালন করি তারা তাদের যে অবদান, সেই অবদান অনুযায়ী মূল্যায়ন পাচ্ছি না। সেই জন্য আমরা কোনো কিছু পাওয়ার আশায় রাজনীতি করি না।
অতীতের যে কার্যক্রম রংপুরের বুকে চলমান ছিল, আমরা যেন দ্বিগুণ শক্তিতে আমরা এই রাজনীতিতে ফিরে আসতে পারি। এবং সেই সাথে আমি আমার রংপুরবাসী সহ সারা বাংলাদেশের মানুষের মানুষকে আমাদের মহানগর জাতীয় ছাত্র সমাজ রংপুর মহানগরের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আমরা নয় বছরের সফল রাষ্ট্রপতি আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের কবর জিয়ারতের মাধ্যমে আমাদের কার্যক্রম শুরু করলাম। আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি থাকবে, আগামী দিনে জাতীয় পার্টির যদি কখনো হচ্ছে একটা সুদিন আসে, আমাদের প্রাণের দাবি, আমার সভাপতি সেক্রেটারি সহ আমাদের কমিটি যারা আছে এবং সকল ওয়ার্ড ওয়ার্ড পর্যায়ের নেতাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, এই যে আমাদের যে পল্লীবন্ধু হুসেন মোহাম্মদ এরশাদের যে কবরটা রয়েছে, এখানে একটা কমপ্লেক্স হওয়ার কথা ছিল। আমি আমার পক্ষ থেকে জাতীয় পার্টির মূল দলের কাছে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির কাছে, আমাদের জিএম কাদের চেয়ারম্যান স্যারের কাছে আমি অনুরোধ জানাবো, আমাদের এই এরশাদ স্যারের কবরটাকে যেন উনি একটা কমপ্লেক্স আকারে আমাদেরকে উপহার দেন।
জাতীয় ছাত্র সমাজ রংপুর মহানগরের আমি সভাপতির দায়িত্ব পালন করে আসছিলাম। গত চব্বিশ পঁচিশ তেইশ তারিখে আমাদের একটি পূর্ণাঙ্গ কমিটি সেন্ট্রাল অনুমোদন দেয়।
তেইশ তেইশ তারিখ।
বিলাস এবং জসিমের কে জসিমকে সভাপতি এবং বিলাসকে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সেই সাথে আগামী দিনে জাতীয় ছাত্র সমাজ রংপুর মহানগর বিলাস এবং জসিমের নেতৃত্বে আরও সামনের দিকে এগিয়ে যাবে এবং তেত্রিশটি ওয়ার্ড এবং প্রত্যেকটি থানা কমিটি গঠন হবে এবং রংপুরের মানুষের যে দাবি, সুখে দুঃখে আমরা যেভাবে সবাই পাশে ছিলাম, আগামীতেও ওরা পাশে থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি। সেই সাথে রংপুরের যে কোনো দাবি আদায়ের সংগ্রামের সামনের কাতারে নেতৃত্ব দেবে জাতীয় ছাত্র সমাজ এবং যে কোনো আন্দোলন সংগ্রামেই ইতিপূর্বে আমরা ছিলাম, আপনারা সবাই অবগত, এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই রাজপথে জাতীয় ছাত্র সমাজ রাজনীতিতে মাঠে থাকবে এবং রাজপথ দখল করে থাকবে।
ইনশাআল্লাহ।